বাংলাদেশ থেকে ৭,৫২৮ কিলোমিটার দূরের পৃথিবীর এক টুকরো স্বর্গ হিসেবে খ্যাত অনন্য সুন্দর দেশ সুইজারল্যান্ডে এবার পালিত হবে বাংলাদেশের স্বাধীনতা দিবস। দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জুরিখ শাখার নেতাকর্মীদের আয়োজনে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গেল ৩০ নভেম্বর শনিবার জুরিখের ল্যাংস্ট্রেসে সুইজারল্যান্ডের সময় দুপুর ১:৩০টায় এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুইজারল্যান্ড বিএনপির একমাত্র অনুমোদিত কমিটির অন্যতম নেতা মোফাজ্জল মল্লিক সাজিল। জুরিখ বিএনপির সভাপতি সমীর কুমার রায় স্বপনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জুবায়ের আহমেদ জুয়েলের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুইজারল্যান্ড বিএনপির সাধারণ সম্পাদক খোকন, প্রচার সম্পাদক অপু, দপ্তর সম্পাদক জামাল এবং জুরিখ বিএনপির ইকবাল মোল্লা, মাহফুজ শিকদার, নজরুল ইসলাম, আলমগীর ব্যাপারী, তুষার আহমেদ, মিজানুর রহমান তারাপীর, শামসুদ্দিন তালুকদার, ওয়াহিদ হোসেন রানা এবং আরিফ মোল্লা। প্রস্তুতি সভাটির সার্বিক সহযোগিতায় ছিলেন শেরু মল্লিক, চঞ্চল মাতবর, শিমুল মিয়া, সালাউদ্দিন ভুইয়া, সেলিম হোসেন, ববি এবং তাদের বন্ধুমহল। সভায় বিজয় দিবস উপলক্ষে আগামী ২২ ডিসেম্বর বিজয় উৎসবে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের ঘোষণা দেওয়া হয়। পাশাপাশি সুইজারল্যান্ড বিএনপির সাংগঠনিক কার্যক্রমের গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। পরিশেষে জুরিখ বিএনপির এক যুগ পূর্তিতে সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে সভাটির সমাপ্তি ঘোষণা করেন সভাপতি।